আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আর আজকে আছে বেশ কিছু ককাটেল এবং লাভবার্ড। যে লাভবার্ড পিছনে এসে দেখতে পারতেছেন। যারা আসবেন, আমার ঠিকানাটা বরাবর মতনই বাগেরহাট জেলা, মোংলা থানা, মোংলা বাস স্ট্যান্ডে এসে বা মোংলার যে কোনো জায়গায় এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে বাংলাদেশের 64টা জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আর যারা আসবেন আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর একটা আছে ট্যাম পাখি, আরও আছে ট্যাম করা পাখি, ককাটেল আছে বিভিন্ন ধরনের। আর যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখানে আছে দুইটা জোড়া লাভবার্ড। এটার মিউটেশনটা হলো lutino red head opaline red eye. যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আমার ঠিকানাটা ভিডিওর ফার্স্টেই দিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে। যারা আসবেন আমার ঠিকানা এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে দুইটা জোড়া আছে, একেবারে নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই যে বাম পাশে যে দুইটা আছে এটা এক জোড়া, আর ডান পাশে দুইটা আছে এটা এক জোড়া। কেউ যদি সব একসাথে নেন দুই দুই জোড়া, তার সেই ক্ষেত্রে একটু কম রাখা যাবে। আর যদি এক জোড়া এক জোড়া নেন সেই ক্ষেত্রে দাম পড়বে 4200 টাকা। আর যদি কেউ দুই জোড়া একসাথে নেন সেই ক্ষেত্রে দাম পড়বে 8000 টাকা, মাত্র 8000 টাকা। এখানে আছে তিন জোড়া বাজিগর, তিন জোড়াই অ্যাডাল্ট। এখানে দুই জোড়া ডিম বাচ্চা করানো, এক জোড়া ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ওই অলরেডি একটা হাঁড়িতে বসে আছে, ও হয়তো কিছুদিন দুই একদিনের ভিতর ডিম দিয়ে দেবে আশা করা যায়। তিন জোড়া যদি কেউ নেন মাত্র দাম পড়বে 2000 টাকা। আর যদি কেউ এক জোড়া এক জোড়া নেন সেই ক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে কল দিলে দামটা আমি বলে দেবেন ইনশাল্লাহ। কেউ যদি সব একসাথে নেন আমার মনে হয় সেই ক্ষেত্রে লাভবান হবেন। আর যদি কেউ ডেলিভারি নেন সেই ক্ষেত্রে অবশ্যই তিন জোড়া একসাথে নিতে হবে, এক জোড়া ডেলিভারি দেওয়া যাবে না। আবারও বলে দিচ্ছি, এক জোড়া বাজিগর ডেলিভারি দেওয়া যাবে না। কেউ যদি ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে তিন জোড়া একসাথে নিতে হবে। আর এখানে তিন জোড়ার দাম মাত্র 2000 টাকা। এখানে পাইট আছে, দুই জোড়া পাইট, এক জোড়া ক্লাসিক। মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া জাপানিজ। এটার মিউটেশনটা আমি আপাতত মনে করতে পারতেছি না, কিন্তু আমার লেখা আছে, আপাতত আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি এজন্য বলতে পারতেছি না। কেউ যদি ফোন দেন আমি এটার মিউটেশনটা বলে দিতে পারবো। এটা মূলত জেপি জাপানিজ বাজিগর।
দুইবার ডিম বাচ্চা করানো, আবারও বক্স দিয়ে দিয়েছি, এতদিন রেস্ট ছিল, ডিম বাচ্চা করানো। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে। এখানে আছে একটা নতুন ককাটেল, এটাও নতুন। এইটা বাম পাশেরটা, এটা আমার টেম, এই যেটা দেখতেছেন এটা আমার ট্যাম করা, ঘরেরই বেবি থেকে অ্যাডাল্ট হয়েছে। এর জন্য আমি একটা মেল এনে পাশাপাশি রেখে দিছি, মোটামুটি জোড়া দেওয়ার চেষ্টা করতেছি। আর এরই ভাই আর কি, এই যে ও শীষ দিচ্ছে, দুইটাই টেম। তো একটা মেয়ে, ওই জন্য একটা ছেলে পাইছি। এই যে দেখেন ও কথা বলতে পারে মোটামুটি, ক্যামেরার সামনে ধরে রাখছি এই জন্য আর কি, ক্যামেরার সামনে ধরলেই ও কথা বলে না, কিন্তু কথা বলে, শীষ দেয়। ওর নাম আলিফ, ওর বোনের নামও আলিফ, এই যে ওর নাম আলিফ। এটা বিক্রি হবে না আসলে, এগুলো বিক্রি হবে না। কেউ যদি এই সেটটা নিতে চান এই সেটটা দেওয়া যাবে। এটা মেয়ে, ওর নামও আলিফ, তো আমার ঘরের বেবি। কেউ যদি এই জোড়াটা নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 6500 টাকা। যারা আমার ভিডিওটা ফুল দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।